রইল আজকের সবচেয়ে বড় দশটি প্রধান খবর। দেখে নিন এক নজরে আজকের হেডলাইনগুলি। বীরভূমে কার্তুজ গুনছেন তৃণমূল কর্মী, ভিডিও ভাইরাল হতেই পলাতক। বাম কংগ্রেসের সঙ্গে জোট হলে কোথায় কোথায় আসন চাই, খোলসা করে দিলেন নওশাদ। বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছে অভিষেকের পুজোর উপহার, কারা পাচ্ছেন, কি বা থাকছে? লোকসভায় খারাপ ফলের জের, দুর্গাপুর সহ সারা জেলায় তৃণমূলের ব্যাপক রদবদল। মাস্টার স্ট্রোক বিজেপির, ছাব্বিশের ভোটে বাংলায় শ্রমিক শুভেন্দুদের অভিভাবক হয়ে কারা আসছেন জানেন? বড় চমক, লক্ষ্মীর ভান্ডার এবার প্রতি মাসে একুশশো টাকা, কবে অ্যাকাউন্টে ঢুকবে বাড়তি টাকা? ভোটের মুখে দলের অধ্যাপক ও শিক্ষক সংগঠন ভেঙে দিল তৃণমূল কংগ্রেস। আগে এত পাস, তাহলে এখন এত কম কেন? টেটের ফল নিয়ে প্রশ্ন তুললেন কেন্দ্রীয় মন্ত্রী। পুজোর আনন্দ বদলে গেল শোকে, বাংলা বলায় ভিন রাজ্যে খুন মালদহের পরিযায়ী শ্রমিক। পূর্ব বর্ধমান হাতের বাইরে চলে গেছে, জনবিন্যাসের পরিবর্তন নিয়ে বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত ও নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবারে আসছি বিস্তারিত খবরে। বাইকে বসে গুনে গুনে গুলি প্যাকেটে ভরছেন তৃণমূল কর্মী, পাশে দাঁড় করানো রয়েছে একটি আগ্নেয়াস্ত্র। বগটুই হত্যাকাণ্ডের পর যে বীরভূমে গিয়ে পুলিশকে এক সপ্তাহের মধ্যে বেআইনি অস্ত্র ও বোমা উদ্ধারের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, এটা সেই বীরভূমেরই ছবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যেখানে যত বোমা বন্দুকগুলি আছে এক সপ্তাহের মধ্যে তা উদ্ধার করে নষ্ট করতে হবে। সেই বীরভূমের নানুরে তৃণমূল কর্মীর গুনে গুনে গুলি বুঝিয়ে নেওয়ার এই ভাইরাল ভিডিও ঘিরে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট করে লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে এখন কার্তুজ প্রকল্প চালু হয়েছে। তৃণমূলের দোলন শেখ একজন কুখ্যাত বালি মাফিয়া। বোলপুরে তৃণমূলের চোখের মণি দোলন শেখকে নানুরে প্রকাশ্যে গুলি সরবরাহ বা বিলি করতে দেখা গেছে। এটা নির্বাচনের আগে ভোটারদের ভয় দেখানোর জন্য গুন্ডাদের অস্ত্র দেওয়ার একটি ভয়াবহ চক্রান্তের চেয়ে কম কিছু নয়। ভাইরাল ভিডিওয়ে যাকে গুলি গুনতে দেখা যাচ্ছে তিনি বোলপুরের সক্রিয় তৃণমূল কর্মী দোলন শেখ। মাস দেড়েক আগে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়েছিল নানুরের শিমুলিয়া গ্রাম। সেই গ্রামেরই বাসিন্দা দোলন। তার এক ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে বিতর্ক। পুলিশ সূত্রে দাবি, পুরনো একটি মামলায় দোলন শেখ আগে থেকেই পলাতক রয়েছেন। এই ভাইরাল ভিডিও কবেকার তা তদন্ত করে দেখা হচ্ছে। অভিযুক্তের খোঁজে চলছে তল্লাশি। চাপানুতর চলছিল, এবার জোট চেয়ে বামফ্রন্টকে চিঠি নওশাদ সিদ্দিকীর, পাল্টা নওশাদকে ফোন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর। পুজো কেটে গেলে দুপক্ষের আলোচনায় বসার কথা। তৃণমূল বিজেপি বিরোধী দল হিসেবে কংগ্রেসকে জোটে চায় আইএসএফ। তিনি বলেছেন, আমরা চাই বিজেপি তৃণমূলের বাইরে যত সেকুলার দল রয়েছে তারা সকলে এক জায়গায় হোক, একজোট হয়ে বিজেপি তৃণমূলকে হারাক। তবে খোঁচা দিতেও ছাড়ছেন না। গতবার কংগ্রেস আমাদের অচ্ছুত মনে করেছিল, আশা করি এবার এমন কিছু মনে হবে না।
এমনও বিস্ফোরক মন্তব্য করতে দেখা গিয়েছে নওশাদকে। ফেসবুকের হাওয়ায় পার্টি চালিয়ে আসন ডিমান্ড করা যাবে না, ঘুরিয়ে সিপিএমকেও বার্তা দিয়েছেন নওশাদ। রাহুল গান্ধীর বাংলায় আসা দরকার। প্রসঙ্গত, শেষ বিধানসভা ভোটে সংযুক্ত মোর্চা দেখেছিল বাংলা। একই সঙ্গে ভোটে লড়েছিল সিপিএম, কংগ্রেস, আইএসএফ। যদিও তারপর গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল, হয়ে গিয়েছে লোকসভা ভোট। ইন্ডিয়া জোট দেখেছে গোটা দেশ। জোটে একই মঞ্চে দেখা গিয়েছে কংগ্রেস ও তৃণমূলকেও। পরবর্তীতে বর্তমান সময়েও ঘাসফুল শিবিরের সঙ্গে হাত শিবিরের সখ্য নিয়েও চর্চা চলছে পুরোদমে। যদিও দিল্লির কংগ্রেস আর বাংলার প্রদেশ কংগ্রেসের মধ্যে যদিও ইন্ডিয়া জোটের সময় থেকেই তৃণমূলের হাত ধরা নিয়ে চাপানুতর কম হয়নি। এখন নওশাদ যদিও বলছেন, লোকসভা নির্বাচনে আমাদের মধ্যে যে বনিবনা হয়নি সেটা আমরা পরের উপনির্বাচনে কাটিয়ে উঠতে পেরেছি। সেই সময় কংগ্রেস আমাদের অচ্ছুত মনে করেছিল বলে আমাদের সঙ্গে আসতে চায়নি, কিন্তু এখন যারা ধর্মনিরপেক্ষ রাজনীতি প্র্যাকটিস করে আমরা তাদের সকলকে welcome করি। কংগ্রেসও তার বাইরে নয়। তবে একই সঙ্গে নওশাদ যদিও আবার রাহুল গান্ধীকে দায়িত্ব মনে করিয়ে দিচ্ছেন। কার্যত কটাক্ষের সুরেই বলেছেন, রাহুল গান্ধী রাজ্যে এসে যেন তৃণমূলের বিরুদ্ধে ভোট চুরির কথা বলেন। তার কথায়, রাহুল গান্ধীর বাংলায় আসা দরকার। তৃণমূলের আমলে যে ভোট চুরিগুলি হচ্ছে, আশা করব বাংলায় এসে সেগুলি এক্সপোজ করবেন। কেন্দ্রের ভোট চোর রাজ্যের ভোট চোরের বিরুদ্ধে কথা বলবে। কোথায় কোথায় তৈরি আইএসএফ এর সংগঠন। এদিকে সিপিএম আবার আসন সমঝোতা নিয়ে নিজের শরিকদের নিয়ে চাপে রয়েছে। সোজা কথায় টানাপোড়েন কম হচ্ছে না। চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনো নিয়েই উঠতে পারেনি বামফ্রন্ট। এমতাবস্থায় বড় কথা বলে দিয়েছেন নওশাদ। তার দাবি, গত কয়েক বছরে গোটা রাজ্যেই ধারে ভারে তাদের সংগঠন অনেকটাই বেড়েছে। তার সাফ কথা, ফেসবুকের সংগঠনে আমরা কনস্ট্যান্ট নড়ব না, ফেসবুকের সংগঠনে আমরা কনস্ট্যান্ট করব না, হাওয়ায় হাওয়ায় লড়াই করব না। যেখানে আমরা বুথ স্তরে সংগঠন তৈরি করতে পারবো সেখানেই আমরা লড়াই করব, সেখানেই আমরা আসন চাইব। ঠিক একই কথা ঠিক এরপরই হাসি মুখে বললেন, মুর্শিদাবাদ, মালদহ, দিনাজপুরে আমাদের সংগঠন ব্যাপক হারে তৈরি হচ্ছে, আর হাওড়াতে তো আছেই। কলকাতাতে এক থেকে দুটি জায়গায় আমরা সংগঠনকে বুথ স্তরে তৈরি করতে পেরেছি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ হওয়ার পর থেকে উৎসব উপলক্ষে প্রত্যেক বছর দুস্থ এবং প্রবীণ মানুষদের হাতে পুজো উপহার তুলে দেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকবারের মতো এবছরও তার অন্যথা হয়নি। পুজোর বাকি আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তার আগেই সক্রিয় ভূমিকায় অভিষেক। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা রয়েছে, তার মধ্যে রয়েছে ডায়মন্ড হারবার, ফলতা, বিষ্ণুপুর, সাতগাছিয়া, বজবজ, মহেশতলা এবং মেটিয়াবুরুজ। এই কেন্দ্রগুলিতে প্রায় সাড়ে চার লক্ষের বেশি দুস্থ এবং প্রবীণ মানুষের জন্য এবার পুজো উপহার পৌঁছে দিলেন সাংসদ। জানা গিয়েছে, একটি করে বিধানসভার জন্য সত্তর হাজারের বেশি শাড়ি, ধুতি, লুঙ্গি ও গেঞ্জির সঙ্গে সাংসদের শুভেচ্ছা বার্তা লেখা কার্ড পাঠানো হয়েছে। গতকাল থেকে সেই উপহার সামগ্রী সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে তৃণমূলের নেতা কর্মীরা দুস্থ এবং প্রবীণ মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ চালাচ্ছেন। দলে ছিলেন সাংসদ প্রতিনিধি তথা ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক সামিম আহমেদ। দলে ছিলেন সাংসদ প্রতিনিধি তথা ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক সামিম আহমেদ, বিধায়ক Pannalal Haldar, chairman Pranab Das, vice chairman Rajashree Das সহ দলের নেতাকর্মীরা। শামীম আহমেদ বলেন, প্রতিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় গরিব মানুষদের জন্য উপহার বস্ত্র পাঠান। সাংসদ আগেই বলেছিলেন যে উনি বাড়িতে বাড়িতে উপহার পাঠাবেন, এবছরও অন্যথা হয়নি, উপহার পৌঁছে গেছে ঘরে ঘরে।
মোট নয়টি বিধানসভা আসনে এবার জয়ের লক্ষ্যমাত্রা নিয়ে নামছে তৃণমূল। সেজন্য সংগঠনে ব্যাপক রদবদল করা হয়েছে। কিছুদিন আগে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক হয় পশ্চিম বর্ধমান জেলা নেতাদের। তারপর থেকে রদবদলের সিদ্ধান্ত কবে ঘোষণা হয় সেদিকে তাকিয়েছিলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। বুধবার তালিকা প্রকাশ হবে ভেবেছিলেন অনেকেই, তবে শেষ পর্যন্ত তালিকা প্রকাশ হল বৃহস্পতিবার। দলীয় সূত্রে জানা গিয়েছে, মূলত লোকসভা নির্বাচনে যেসব এলাকায় দল পিছিয়ে ছিল সেই সব এলাকার নেতৃত্ব বদল করা হয়েছে। জেলার মোট তিনজন ব্লক সভাপতিকে বদল করা হয়েছে। অন্যদিকে যুব তৃণমূলের আটজন ব্লক সভাপতিকে বদল করা হয়েছে। নেতাদের নিষ্ক্রিয়তা এবং লোকসভা নির্বাচনে খারাপ ফলাফলের উপর ভিত্তি করে দুর্গাপুর তিন নম্বর ব্লকের সভাপতি ভীমসেন মণ্ডল, রানীগঞ্জ টাউনের সভাপতি রূপেশ যাদব এবং আসানসোল সাউথ টাউনের সভাপতি অনুপ কুমার মাঝিকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাদের এখন দায় জেলা কমিটিতে সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। দুর্গাপুর তিন নম্বর ব্লকে ভীমসেন মণ্ডলের জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে প্রাক্তন ব্লক সভাপতি তথা যুব তৃণমূলের দুর্গাপুর দুই নম্বর ব্লক সভাপতি রাজু সিংকে বয়সের জন্য সরিয়ে দেওয়া হয়েছে। রাজু সিং, ধর্মেন্দ্র যাদব এবং বিপ্লব বিশ্বাসকে দুই নম্বর ব্লক তৃণমূলের সহ সভাপতি করা হয়েছে। অন্ডাল ব্লকে পঞ্চায়েত নির্বাচনের সময় যুব সভাপতি গণেশ বাদ্যকরকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এখন সেই জায়গায় পাপ্পু কুণ্ডুকে দায়িত্ব দেওয়া হয়েছে। রানীগঞ্জ টাউন, আসানসোল দক্ষিণ গ্রামীণ, আসানসোল দক্ষিণ টাউন, কুলটি, সালানপুর এবং চিত্তরঞ্জনের যুব তৃণমূলের ব্লক সভাপতিদের নিষ্ক্রিয়তার কারণে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কুলটি বিজেপির হাত থেকে উদ্ধার করতে ব্লক ভেঙে দুটি ব্লক গঠন করা হয়েছে। একটির দায়িত্বে কাঞ্চন রায়, অন্যটিতে আদিনাথ পুতুন্ডিকে দায়িত্ব দেওয়া হয়েছে। বছর ঘুরলেই বাংলায় ভোট। একুশে পশ্চিমবঙ্গের ক্ষমতা হাতে না পেলেও ছাব্বিশে তৃণমূলকে সরিয়ে বাংলার ক্ষমতা দখলে মরিয়া বিজেপি। দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এবার পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে দলের কাজ দেখতে নিয়োগ করলেন কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব এবং লোকসভার সাংসদ তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। এর আগে একুশের বিধানসভা নির্বাচনে রীতিমতো কোমর বেঁধে ময়দানে নেমেছিল বিজেপি। মোদী, শাহ, নাড্ডারা চষে ফেলেছিলেন বাংলা। বিজেপি শীর্ষ নেতাদের একটা বড় অংশ একুশের বিধানসভা নির্বাচনের আগে কার্যত পশ্চিমবঙ্গে ডেইলি প্যাসেঞ্জারি শুরু করে দিয়েছিলেন। তবে গতবার লক্ষ্য পূরণ হয়নি। প্রধান বিরোধী দলের মর্যাদা নিয়ে যথেষ্ট তবে গতবার লক্ষ্য পূরণ হয়নি। প্রধান বিরোধী দলের মর্যাদা নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে গেরুয়া দলকে। তবে ছাব্বিশের ভোটে তৃণমূলকে সরিয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখলে মরিয়া বিজেপি। রাজ্যে দলের সাংগঠনিক শক্তি মজবুত করতে প্রায়শই আলোচনা চলছে কেন্দ্র এবং রাজ্য বিজেপি নেতৃত্বের মধ্যে। এরই মধ্যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে দলের কাজ দেখতে কেন্দ্রীয় বিজেপির তরফে ভারত সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদবকে বাড়তি দায়িত্ব সামলাতে নির্দেশ দিয়েছেন জেপি নাড্ডা। এরই পাশাপাশি বাংলার ভোটে দলের কাজের তদারকিকে কেন্দ্রীয় বিজেপির তরফে দায়িত্ব পেয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমানে লোকসভার বিজেপি সাংসদ বিপ্লব কুমার দেব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্টোবরের এক তারিখে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার কথা ঘোষণা করেছেন। এরই মধ্যে এই প্রকল্পের ভাতা বাড়িয়ে একুশশো টাকা করার একটি প্রস্তাব সামনে এসেছে, যা নিয়ে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। সদ্য এই ভাতা নিয়ে বিশেষ ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান যে অক্টোবরের এক তারিখে ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডার।
এবার প্রকাশ্যে এলো আরো বড় চমক। শোনা যাচ্ছে শীঘ্রই দ্বিগুণেরও বেশি হবে এই ভাতা। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু করেছেন। এই সকল ভাতার মধ্যে আছে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে যুবশ্রী, শ্রমশ্রীর মতো প্রকল্প। এরপর প্রকাশ্যে এলো নয়া তথ্য। সদ্য রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার ভাতা একুশশো টাকা করার একটি প্রস্তাব সামনে এসেছে, জানিয়ে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে মানুষের মধ্যে। এই প্রকল্পের দ্বারা লক্ষ লক্ষ দুস্থ ও মধ্যবিত্ত পরিবারের মহিলাদের মুখে হাসি ফোটে। এবার অনেকেরই আশা পুজোর মাসে এই আনন্দ দ্বিগুণ হবে। বর্তমানে সাধারণ জাতির মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন। এবার শোনা যাচ্ছে একুশশো টাকা হবে এই ভাতা। যে সমস্ত মহিলাদের বার্ষিক আয় দুই দশমিক এক লক্ষ টাকার কম, তারাই পাবেন এই ভাতা। এর জন্য উপভোক্তাদের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তেমনি ব্যাংকে কেওয়াইসি জমা দেওয়া থাকতে হবে। ভাতা বৃদ্ধির প্রস্তাব আসলেও আপাতত মেলেনি কোনো নিশ্চিত খবর। বিশেষজ্ঞদের মতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। এই পদক্ষেপটি যে রাজ্যের রাজনীতিতে বড় প্রভাব ফেলবে তা বলার অপেক্ষা রাখে না। পুজোর আগে দু হাজার তেইশ সালে টেট পরীক্ষার ফল প্রকাশ করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। একই দিনে আবার চাকরির দাবিতে পথে নামেন দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় পাশ করা অন্যান্য চাকরি প্রার্থীরা। কিন্তু দু হাজার তেইশ সালে টেট পাশের হার নিয়ে এবার প্রশ্ন তুললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার প্রশ্ন, মাত্র দুই দশমিক সাতচল্লিশ শতাংশ পাশের হার অনেকে প্রশ্নের জন্ম দিয়েছে। এর আগে এত পাশ করতো, তাহলে এবারে এত কম কেন? আগে কি তাহলে জল মেশানো হতো, নাকি এখন চেপে দেওয়া হচ্ছে, নাকি বেকার যুবকদের চাকরি দিতে চায় না সরকার? প্রশ্ন তুলেছেন সুকান্ত মজুমদার। দু হাজার বাইশ সালে টেটে পাশ করেছিলেন সাতান্ন হাজার। দু হাজার তেইশ সালে টেট উত্তীর্ণের সংখ্যা মাত্র ছ হাজার সাতশো চুয়ান্ন জন, যেখানে মোট চাকরি প্রার্থী হয়েছেন তেষট্টি হাজার সাতশো চুয়ান্ন জন। সুকান্ত মজুমদার বলেন, এই যে দুই দশমিক সাতচল্লিশ শতাংশের পাশ করা, এর আগে তো অনেক বেশি শতাংশ পাশ করতো, হঠাৎ এত কম হলো কেন? তাহলে কি আগে জল মেশানো হতো, নাকি বেকার যুবকদের চাকরি দেবো না এই মানসিকতা থেকে এটা করা হলো? সুকান্ত মজুমদারের মন্তব্যের পাল্টা তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, তিনি নিজে শিক্ষকতা করতেন, তিনি এখন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। এই লজিক নিয়ে কি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা চলে? আগের পরীক্ষায় কত শতাংশ পাশ করেছে, এখন কত পাশ করলো, তা মিলিয়ে কি ফল প্রকাশ করা হয়? এরকম অবৈজ্ঞানিক অবাস্তব কথা কে বলতে পারেন? হতে পারে উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলা হচ্ছে, কোনো লজিকই কাজ করছে না। ভিন রাজ্যে কাজের খোঁজে গিয়ে খুন হলেন বাংলার পরিযায়ী শ্রমিক। এবার বাংলা ভাষায় কথা বলার মাসুল দিলেন ওল্ড মালদহের শাহাপুর গ্রাম পঞ্চায়েতের খায়রুল জামাল। তার বাড়ি দিলালপুর গ্রামে। কংগ্রেস শাসিত কর্ণাটকে কাজের খোঁজে গিয়েছিলেন তিনি। সেখানে দুষ্কৃতীরা তাকে পিটিয়ে হত্যা করে বলে অভিযোগ। বুধবার সন্ধ্যার ওই ঘটনা ঘটে। রাতেই নিহত পরিযায়ী শ্রমিকের বাড়িতে ফোন করে ঘটনার কথা জানায় কর্ণাটক পুলিশ। ঘটনার খবর পেয়েই শোকের ছায়া নেমে আসে পরিবারে। পরিবার সূত্রে জানা গিয়েছে, ছ মাস আগে কর্ণাটকের মাইসুরুতে নির্মাণ শ্রমিক হিসাবে কাজ করতে যান তিনি। মৃতের আত্মীয় আকরামুল আলী বলেন, ভিন রাজ্যে গিয়ে বাংলা ভাষায় কথা বললেই এইভাবেই অত্যাচারের শিকার হতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের। ওখানে মোবাইল চুরি করে স্থানীয় এক যুবক, সেই চোরকে ধরে ফেলে খায়রুল। লোকজন জড়ো হয়ে ওই মোবাইল চোরকে মারলেও তার বাড়ির লোক ওই যুবককে ছাড়িয়ে নিয়ে যায়। পরে ওই মোবাইল চোরের দল এসে খায়রুলকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করে। পরিবারের আরও দাবি, দুষ্কৃতীরা মারার সময় বলে, বাঙালি হয়ে আবার দাদাগিরি, বাঙালিকে মেরে শেষ করে দে।
ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। মৃতের পরিবারের অভিযোগ, ভিন রাজ্যে বাংলা ভাষায় কথা বলার কারণেই খায়রুল জামালকে হত্যা করা হয়েছে। মৃত খায়রুলের বাড়িতে রয়েছেন স্ত্রী তাজকেরা বিবি এবং দুই মেয়ে। বড় মেয়ে শিউলি বিবাহিত, ছোট মেয়ে বর্তমানে অষ্টম শ্রেণীতে পড়ে। এছাড়াও খায়রুলের পরিবারে রয়েছেন তার বাবা নুরুল ইসলাম। পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন খায়রুল। তার মৃত্যুতে অসহায় অবস্থা পরিবারের সদস্যদের। ঘটনার খবর পেয়ে মৃত শ্রমিকের বাড়িতে ছুটে যান তৃণমূলের শ্রমিক সংগঠনের মালদহ জেলার সভাপতি বিশ্বজিৎ হালদার সহ অন্যান্যরা। মৃত শ্রমিকের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তারা। পাশাপাশি এই ঘটনার কড়া নিন্দা করেন তিনি। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে পরিবার। পূর্ব বর্ধমান জেলার জনবিন্যাস পরিবর্তন হাতের বাইরে চলে গেছে বলে মনে করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কথায়, পূর্বস্থলীতে হিন্দু সমাজের লোকেরা কিছু টিকে থাকলেও মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা হয়ে গেছে জেলার জামালপুর, রায়না, মন্তেশ্বর, মেমারি, মঙ্গলকোট, কেতুগ্রাম, আউশগ্রাম ও বর্ধমান শহর। রাজ্যে কর্মসংস্থানের বেহাল অবস্থা নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, চাকরি দেবে কেন মমতা ব্যানার্জি? একদম পাক্কা পঁয়ত্রিশ শতাংশ মুসলমান ভোট আছে, একশোতে একশো শতাংশ ওকে দেয়। ওরা ধর্মের ভিত্তিতে ভোট করে, হিন্দুরা ধর্মের ভিত্তিতে ভোট করে না। আর দরকার দশ শতাংশ, পঁয়তাল্লিশ শতাংশ হলেই সরকার। এবারে হাই স্কুলে একটা শিক্ষককে চাকরি দিতে গেলে তার স্টার্টিং বেতন চল্লিশ হাজার টাকা, প্রাইমারিতে চাকরি দিতে গেলে স্টার্টিং বেতন ত্রিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা চাকরি একজনকে দিলে তার বাড়ি পাঁচটা সদস্য এবং তিনজন ভোটার। আর সেই চল্লিশ হাজার টাকা যদি চল্লিশটা বাড়িতে বিতরণ করেন তাহলে একশো কুড়িটা ভোটার। মমতা ব্যানার্জির একশো কুড়িটা ভোট দরকার, তিনটে ভোট দরকার নেই। আর তার ক্যালকুলেশন হলো শুধু তোষণ করা। মঙ্গলবার কলকাতায় দুর্গাপুজোর উদ্বোধনের সময় বৃষ্টি পড়লে মুখ্যমন্ত্রী তার শাড়ির আঁচল মাথায় হিজাবের মতন পরেছিলেন। ফের সেই বিষয়টিকে তুলে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে শুভেন্দু অধিকারী বলেছেন, আরে বৃষ্টি পড়লে তো ছাতা মাথায় নেওয়া যেত, উনি হিজাবের মতো শাড়ি মাথায় নিলেন কেন? আসলে এটা হলো একটা ক্লিয়ার মেসেজ। উনি একটা নির্দিষ্ট সম্প্রদায়কে এই বার্তা দিয়েছেন যে আমি বাধ্য হয়ে পুজোয় যাচ্ছি বটে, কিন্তু আমি তোমাদেরই লোক, আমাকে ভুল বুঝবেন না। তিনি বলেন, পিতৃপক্ষকে কেউ পুজোর উদ্বোধন করতে যায়? যাদের পিতামাতা গত হয়েছেন তারা এই রাস্তা দিয়ে গয়ায় যান, পিণ্ড দিতে যান। ওনারা কাল শৌচ কি ওনারা কাল শৌচ থেকে মুক্তি পান। পিতৃপক্ষে কখনো ভালো কাজ পিতৃপক্ষে কখনো ভালো কাজ, শুভ কাজ হয়? মা দুর্গার শক্তি দেখুন, যেদিন করেছে সেদিন কোথাও বৃষ্টি নেই, কিন্তু কলকাতায় বাঁধ ভাঙা বৃষ্টি। বিশেষ করে যে তিনটি পিতৃপক্ষে উদ্বোধন করেছিল সেই তিনটি পুজোকে মা দুর্গা ভাসিয়ে নিয়ে চলে গেছেন। এটাই তো সনাতনের শক্তি। মাদ্রাসা শিক্ষকদের আন্দোলন প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, মাদ্রাসার শিক্ষকরা পথে নামছেন বটে, কিন্তু তারা ভোটটা তৃণমূলকেই দেবেন। এটা বহুবার প্রমাণিত হয়ে গেছে। ওরা ক্যালকুলেটিভ ওয়েতে ভোট করে। ভোটের আগে ওদের যে প্রার্থনা হয় সেখানে ইমাম সাহেবরা যারা আড়াই হাজার টাকা করে পান তারা বলে দেন কেন মমতা ব্যানার্জিকে এখানে রাখতে হবে। এ কারণে রাখতে হবে যাতে জামাত, হেফাজত এবং রোহিঙ্গা বাংলাদেশিরা এখানে এসে ডেমোগ্রাফি বদল করে।